হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ। রসুলের আদরের কন্যা ফাতেমা অসুস্থ। টানের সংসারে বিবাহ হয়েছে, সংসারে তেমন কিছু নাই। একদিন রোগ আক্রান্ত হয়ে গেছে, উঠতে পারে না ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রওজাতুল মুত্তাকিন নামক কিতাবের ভিতরে আসছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার শিওরে বসা। হযরতে আলী ডাক দে বলে, ফাতেমা, তুমি বিশ্বনবীর আদরের কন্যা, আমি তোমাকে ঠিক মতো তোমার আমি সেবা করতে পারলাম না, তুমি আমার সংসারে এসে অনেক কষ্ট করেছো ফাতেমা, তুমি তো কোনো সময় আমার কাছে কোনো আবদার করো নাই, আমি আজকে তোমার কাছে জানতে চাই তুমি আমার কাছে কোনো কিছু চাইবা কিনা একটু জানতে চাই, তুমি কি খাইতে চাও একটু দয়া করে বলো, আমি আলী চেষ্টা করব তোমার মনের বাসনা পুরা করতে। জোরে কন আল্লাহু আকবার। কিতাবের ভিতরে আসছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকদা বলেন, স্বামী আমার, আপনি একজন দরিদ্র মানুষ, আমি জীবনে কোনোদিন কোনো কিছুর আবদার করি নাই, আমি অসুস্থ, স্বামী আমার, আমার একটা মনের আশা হয়, আমার মনে শখ হয়েছে আমি একটু আনার ফল খেতে চাই। জোরে কন সুবহানাল্লাহ। কি খাইতে চাইছে? আনার ফল, ডালিম। ঠিক আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডালিম ফল খাবানোর জন্য হযরতে আলী বাজারের দিকে চলে গেলেন। একটা ডালিম ফল কেনার পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে চলে আসছেন। হাতের ভিতরে আঙ্গুরটা রয়েছে। ইতিমধ্যে রাস্তার ভিতরে রাস্তার পাশে তাকায়া দেখে জীর্ণ শীর্ণ একটা ব্যক্তি, একজন ভিক্ষুক রাস্তার পাশে বসে আছে। ডাক দে সালাম দেখায়, ও রসুলের জামাতা ভাই আলী রে, আমি বড় অসুস্থ। কয় তুমি কি চাও? ওই ভিক্ষুক ডাক দে বলতেছে, ভাই আলী রে, আমার মনে বড় শখ হয়েছে, যদি তুমি আমারে ডালিম খাইতে দিতা। জোরে কন সুবহানাল্লাহ। দেখছেন নে কি পরীক্ষা!
স্ত্রী অসুস্থ, বিছনায় থেকে উঠতে পারে না, একটা মাত্র ডালিম কিনছে, সামনে ফকির বেটা দাঁড়ায় গেছে। ডাকদা বলছে, ঠিক আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডালিমটা দুইটা ভাগ করে ওই ফকিরের, ওই ভিক্ষুকের হাতের মধ্যে বিসমিল্লাহ বলে তুলে দিল। ফকির বিসমিল্লাহ বলে ডালিমটা খেয়ে আল্লাহর দরবারে হযরতে আলীর জন্য দোয়া করলেন, রব্বুল আলামিন, রসুলের জামাতা হযরতে আলী আমাকে অর্ধেক ডালিম আমাকে খাওয়াইলো, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দিও। ও আসমানের মালিক, তুমি তো আসমান থেকে তুমি দেখতিছো, আল্লাহ এর উত্তম বিনিময় তুমি হযরত আলীকে দিয়ে দিও। ও মুসলমান ভাইরা, অর্ধেক ডালিম খাওয়ার পর কিতাবের ভিতরে আসছে, ওই ফকির বেটা আস্তে আস্তে দাঁড়ায়া গেছে। জোরে কন মারহাবা। হযরত আলী কয়, ঠিক আছে আমি চলে যাই। এবার ওই ভিক্ষুক ডাকতে বলে, ভাই আলী শোনো, আমাকে যখন তুমি অর্ধেক ডালিম তুমি আমাকে দিয়েছো, আমি আল্লাহর নাম নিয়ে যখন অর্ধেক ডালিম আমি খাইছি, খাওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীর বলে, আমার মন বলতেছে রে আলী, আমার আল্লাহ আমাকে অর্ধেক সুস্থ করে দিয়েছে, বাকি অর্ধেক খাওয়ার কি আবাস। আমি আপনি কইলে কইলাম নাকি, দূর ফকিরের কি কই, অর্ধেক দিলাম আবার অর্ধেক, এত লোভ কা, এই সরে যাও। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদের কাছে ছিল কোরআন। ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ বলেন, সাইলকে কোনো সময় ধমক দিবা না, পারলে কিছু দিয়ে দিবা, সান্ত্বনামূলক কথা বলে বিদায় করে দিবা। হ্যাঁ, তোমার যুবক বয়স, তোমার কি কাম খাই রাখাইতে ভালো লাগে না, এই সেই কয়া তারা দিয়েন না। হতে পারে একদিন এই অবস্থা আপনার আমারও হতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, আমার স্ত্রী হযরত ফাতেমাকে আমি বাড়িতে রেখে আসছি, তাকে আবার আমি কি দিয়ে ডালিম কিনে দিব, পকেটে তো আর টাকা নাই। হযরতে আলী আল্লাহর আয়াতের দিকে লক্ষ্য করলেন। আল্লাহ বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু বি আমসালিহা, এক নেকি গার কুই বান্দা করে, একে কি বদলে মে উসকো 10 মেলে। হযরত আলী চিন্তা করলেন, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, আল্লাহর কথা মিথ্যা হইতে পারে না।
যে ব্যক্তি একটা নেকির কাজ করবে, একের বিনিময়ে আমার আল্লাহ 10টা নেকি দিবে। জোরে কন মারহাবা। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? ওই বাকি অর্ধাংশ ডালিম ওই ফকিরের হাতের মধ্যে তুলে দিলেন। ফকির খাওয়ার পর দোয়া করলো, আল্লাহ তোমার বান্দার মনের আশা পূরণ করে দিও, দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করিও। দোয়া করে দিছেন, পকেটে তো আর কোনো টাকা নাই। আল্লাহর উপরে কত আস্থা ছিল ভাই, এই জন্য তারা কিন্তু দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। ও মুসলমান ভাইরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে খালি হাতে বাড়ির ভিতরে রওনা দিচ্ছে। তাকায় দেখে ফাতেমা হাতের ভিতরে ঝাড়ু নিয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। জোরে কন আল্লাহু আকবার। সুস্থ করে দিচ্ছেন কে? কথা বলেন, আল্লাহ। এই ইয়াকিন রাখতে হবে আমাদের। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী ফাতেমার দিকে তাকায়া মুস্কি হেসে দিলেন। ডাক দে বলে, ফাতেমা, আমি জীবনে তোমার কোনো আশা পূরণ করতে পারি নাই, আজকে আমি ইচ্ছা করেছিলাম, কিন্তু এই ঘটনা। কয়, আমি স্বামী আমার, আমি রাজি আছি, আপনি কিভাবে দান করছেন আমি জানতে চাই। জোরে কন সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, শোনো শোনো, আমি ডালিমটা হাতে নিয়ে যখন আসতেছিলাম, রাস্তার ভিতরে একজন ভিক্ষুক দাঁড়ায় ছিল, আমি তাকে সর্বপ্রথম অর্ধেক অংশ দিয়েছিলাম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কসম করে বলি স্বামী আমার, যখন আপনি অর্ধেক ডালিম ভেঙে যখন ওই ভিক্ষুকের হাতের মধ্যে দিয়েছিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার রোগ অর্ধেক আল্লাহ ভালো করে দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা বলেন, আপনি যখন আবার বাকি অংশ দান করেছেন, আমার আসমানের মালিক, আমাদের রিজিকের মালিক, রোগ দেবার মালিক আল্লাহ, ওই আল্লাহ আমাকে পূর্ণ সুস্থ করে দিয়েছেন। ও মুসলমান ভাইরা, এই যে আপনারা মসজিদ করেছেন, এত সুন্দর একটা মসজিদ, নামাজ আদায় করবেন। আল্লাহ রসুল বলেন, যখন দুনিয়ার থেকে মানুষ চলে যায়, সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, একমাত্র তিনটা আমল বাকি থাকে। আমি আপনি একদিন দুনিয়াতে থাকবো না। একটা হলো সদকাতুন জারিয়া, আপনি একটা মসজিদ নির্মাণ করে গেলেন, অথবা আপনি মসজিদে একটা ইট দিয়ে গেলেন, 5 বস্তা সিমেন্ট দিলেন, 1000 টাকা দিলেন, যতদিন পর্যন্ত মসজিদে নামাজ আদায় হতে থাকবে।